এই মুহূর্তে সবচেয়ে বড় খবর দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। হঠাৎ করে আমরা দেখতে পেলাম আবারও সিপিআইএম পার্টিতে যোগদানের একটা বিপুল মার্জিনের যে কর্মসূচি, সেটা কিন্তু বাংলার পর যদি আমরা দেখি তাহলে ত্রিপুরার উত্তর পূর্বে রাজ্যের পাহাড় এলাকা থেকে জনজাতি ভোটার শয়ে শয়ে সিপিআইএম এ যোগদান করেন। তবে এই যোগদানকারীদেরকে স্বাগত জানিয়েছেন সিপিএম এর প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং উত্তর পূর্বে রাজ্যের ত্রিপুরার সাব্রুমের যিনি বিধায়ক সিপিএম নেতা জিতেন্দ্র চৌধুরী, রাজ্যের বর্তমানে সম্পাদক, তিনিও স্বাগত জানিয়েছেন। সামাজিক মাধ্যমে সেটাই চিত্রটা পরিষ্কার। সেই ফুটেজগুলো আপনার নিশ্চিন্তে আপনাদেরকে কিছুটা স্ক্রিনের সাহায্যে আমরা দেখানোর চেষ্টা করব। তবে রীতিমতো আপনি যদি আমাদের সবুজবঙ্গ নিউজের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে এই বিষয়ে বাংলার সিপিআইএম নেতারা তারাও অভিযোগ করছেন যে ত্রিপুরার রাজ্যের পরিস্থিতিতে আবারও বামেরা কিন্তু পুনরায় শক্তি প্রয়োগ করলো, কেননা পঁচিশ বছর ছিল বামেদের শাসন এবং তৃতীয়বারের শাসন করছে ভারতীয় জনতা পার্টি। কার্যত জনজাতি ভোটাররা একরাশ ফের কিন্তু ঘরের ছেলে ঘরেই ফিরল বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে Sobuj banga news, আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক যদি হয়ে থাকেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্ব দেখার পর ভিডিওটাকে শেয়ার করবেন, তারপর সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে রাখবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ফের ত্রিপুরা রাজ্য রাজনীতিতে পাহাড় যার ক্ষমতা তার, এতদিন আগে আমরা বলে আসছিলাম। তো পাহাড়ের জনজাতি ভোটাররা কি বুঝতে পেরে সিপিএম পার্টিতে যোগদান করলো? হাজার হাজার ভোটার গোপনে কেউ সরাসরি সিপিআইএম এ যোগদানের কর্মসূচি এই মুহূর্তের বড় খবর।